মাননীয় প্রধানমন্ত্রীর কালকে আমি একটি ভাষণ শুনলাম, চাইতে গেলাম অধিকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে বানাই দিল রাজাকার। তাহলে কি আমরা বাংলাদেশের ষোলো কোটি মানুষ রাজাকার?
তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? দিয়েছি তো রক্ত।
গতকালকে আমাদের সরকার প্রধান, বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, যিনি আমাদেরকে একটা উপাধি দিল কি আমরা নাকি রাজাকার। বাংলাদেশে আঠারো কোটি মানুষের মধ্যে দুই লাখ নাকি মুক্তিযোদ্ধা, তাহলে বাকিগুলা কি রাজাকার? এবং গতকালকে যে সকল শিক্ষার্থী ভাই ও বোনদের উপর হামলা করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, আমরা তাদের প্রতি তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি। যারা তাদের প্রতি যে করেছে, রক্তাক্ত করেছে, তাদের প্রতি তীব্র নিন্দা ও ধিক্কার জানাই। কেন তারা কি শিক্ষার্থী না? তাদের কি যুক্তি নাই? আমরা আমাদের অধিকারের জন্য রাজপথে নামছি, আমাদের অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য রাজপথে নামছি, কিন্তু তারা আমাদের কি করে দিল? রাজাকার বানাই দিল। তো ঠিক আছে, আমরাও দেখিয়ে দিতে চাই এই বাংলার বুকে আঠারো কোটি দামাল ছেলেরা রাজাকার বলছে, আমরা রাজাকার না, আমরা সেই সৈনিক। বাহান্নর কথা ভুলে যাইয়েন না, ছেষট্টির কথা ভুলে যাইয়েন না, উনসত্তরের গণ অভ্যুত্থানের কথা ভুলে যাইয়েন না, একাত্তরের যুদ্ধের কথা ভুলে যাইয়েন না। সব কিছুতেই শিক্ষার্থীরা, দামাল ছেলেরা। তাই
খবর দে, কোঠা কোঠার খবর দে, জেগেছে রে, লেগেছে রে, লেগেছে। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, কোঠা কোঠার খবর দে, দিয়েছি তো রক্ত।
আজকে যখন আমরা বাংলা স্কুল মাঠ থেকে আমাদের র্যালি বের করলাম, পুলিশ প্রশাসন আমাদেরকে যেভাবে বলছে, আসলে আমিও পুলিশ প্রশাসনদেরকে বলতে চাই, আমরা কি শখ করে রাজনীতির মাঠে নামছি? আমরা কিন্তু শখ করে নামি নাই, আমরা নামছি আমাদের নিজেদের অধিকার আদায়ের দাবির লক্ষ্যে। আমরা ক্যাম্পাস ছেড়ে, কলেজ ছেড়ে, স্কুল ছেড়ে না খেয়ে এখানে আমাদের দাঁড়ানোর কোনো প্রশ্ন আসে না। আমরা নামছি আমাদের দাবি আদায়ের জন্য, আমাদের ন্যায্য অধিকার পাওয়ার জন্য। তাই আমি
একাত্তর সালেও টিকে থাকতে পারিনি, এখনো টিকে থাকতে পারবেন আমাদেরকে খেপিয়ে তুললে। আমরা ক্যাম্পাসে থাকার স্টুডেন্ট, আমরা রাজপথে আছি, সরকারই পারে আমাদেরকে ক্যাম্পাসে ফিরে যাইতে। আমাদের যৌক্তিক দাবি মেনে নিয়ে আমাদেরকে ক্যাম্পাসে ফিরিয়ে নেন।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বৃথা দে কোটা না মেধা, মেধা না কোটা। কে আমি কে? রাজাকার রাজাকার। তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে? সরকার সরকার। কে বলেছে কে বলেছে? সরকার সরকার।
আর দুই কোটি মুক্তিযোদ্ধা, সরি দুই লক্ষ মুক্তিযোদ্ধা আজকে যখন মুক্তিযুদ্ধের পঞ্চাশ বছর পেরিয়ে এসে তারা কিসের কোটা দাবি করে? মুক্তিযুদ্ধের আজকে প্রায় পাঁচপান্ন বছর বয়স, মুক্তিযোদ্ধার হারার চেয়েও খুঁজে পাওয়া যাবে না। তাদের নাতি পুতি, তারা না তাদের নাতি পাইছে ছেলে পাইছে আমরা মানি নি, তাদের প্রতি চাওয়া মানে পড়বা কি মানে কিছুই বুঝি না আমরা। আমাদের দফা এক দাবি এক, কোটা সংস্কার নিপাত যাক।
মেধা না কোটা, মেধা না কোটা, সারা বাংলায় খবর দে, কোঠা কোঠার খবর দে, এ আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়।
আনা দরকার। তো আমরা রাষ্ট্রপতি আহ্বান করতেছি, সাধারণ শিক্ষার্থীদের আহ্বান আপনারা করার জন্য আপনারা সহযোগিতা করুন। আপনাদেরকে এদেশের সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনগণ চিরদিন মনে
হামলা করে আন্দোলন, মামলা করে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না।
জন্য আমাদের এই চাকরি প্রত্যাশী ভাই ও বোনরা রাজপথে নামছে। অনেক স্কুলের শিক্ষার্থীরা যারা এখন এসএসসি পাস করে তারাও তাদের মেধার জন্য বা চাকরিতে তাদের মেধার যোগ্যতা দেখিয়ে দিতে তারা চায় না কোটা। আমরা চাই সরকারের কাছে আকুল আবেদন, রাষ্ট্রপতিকে যে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে সেই স্মারকলিপি দেখে তিনি জরুরি অধিবেশনে যেন তাকে আইন পাশ করে।
আমাদের আমাদের এই দাবি না না মানা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না।
বান্নর হাতিয়ার, আঠারোর হাতিয়ার, আরো গর্জে ওঠো আরেকবার, দিয়েছি তো রক্ত, সারা বাংলায় জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। তুমি কে আমি কে?
কে বলেছে, কে বলেছে? সরকার সরকার। তুমি কে, আমি কে? এখানে দাঁড়িয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কেন্দ্র ঘোষিত প্রোগ্রামে আজকের এই বিক্ষোভ মিছিলে। আজকে আমরা এখানে আসার কোনো যৌক্তিকতা, কিন্তু যখন নেমে এসেছি, আমরা চাই শিক্ষা প্রতিষ্ঠানে থাকতে, আমরা চাই কলেজ। আমাদের সাথে যখন বৈষম্য বৈষম্য করা হয়েছে, আমাদের রাজপথে নেমে এসেছি। আমরা চাই আমরা চাই এই কোটা সংস্কার করে এই কোটার নামে আমরা চাই।
তারাই কিন্তু ঝাঁপিয়ে পড়ছে। তারা জানে কিভাবে বাংলাদেশকে তাদের অধিকার ছিনিয়ে আনতে হয়। আমাদেরকে এখনো সময় আছে, পার্লামেন্টের সময় আছে, আপনারা তাড়াতাড়ি আমাদেরকে কোটা সংস্কার ইয়া করে রাষ্ট্রপতির কাছে আকুল আবেদন, আপনি তাড়াতাড়ি কোটা সংস্কার করে আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়ে দেওয়ার জন্য আহ্বান করেন।
নাগরিক অধিকার হিসেবে সময় সমতা, সকল নাগরিকের যে সমতা অধিকার আছে, সেই অধিকারটা এই কোটার মাধ্যমে বাস্তবায়ন হচ্ছে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি অযোগ্য লোকেরা এই কোটার মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো পরিচালনা করতেছে। এর ফলশ্রুতিতে দেখা যাচ্ছে ঘুষ, দুর্নীতি। এই
কোটা না মেধা, মেধা, মেধা না কোটা।